হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই দেখো আমাদের পাড়ার মন্দিরের ঠাকুর রাধা গোবিন্দ আর সব সখীরা, এই দেখো দেখতে পাচ্ছ। দেখো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আমাদের রাধা গোবিন্দ কেমন দেখতে সুন্দর তোমরা কমেন্টে প্লিজ বলো অবশ্যই। আর পণ্ডিতজি এখন পুজোর সব কিছু রেডি করছে, পুজোতে বসবে এখন, দেখতেই পাচ্ছ। আর পুজোর আগে যে পিছনটাতে দেখাচ্ছে জল আনতে যাওয়ার জল করছে। জল।